একের পর এক চমক দেখা যাচ্ছে হিমালয় কন্যাখ্যাত দেশ নেপালে। গত সপ্তাহে সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করার সিদ্ধান্ত থেকেই নেপালে শুরু হয় দুর্নীতি বিরোধী বিক্ষোভ। জেনজিদের আন্দোলনের মধ্যে মঙ্গলবার পদত্যাগ করেন দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। দেশটিতে গত সতেরো বছরে সরকার বদল হয়েছে তেরো বার। তবে এবার ইতিহাস তৈরি করেছে নেপাল। দুই দিনের বিক্ষোভে সরকার পতনের পর দেশটি প্রথম নারী প্রধানমন্ত্রী পেল। রাজপথ থেকে রক্ত দেয়া আন্দোলনকারীদের মতামতকে প্রাধান্য দিয়েই অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কারকি। রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেল, সেনাপ্রধান আশোক রাজ সিগদেল ও আন্দোলনকারীদের প্রতিনিধিদের সঙ্গে আলোচনার ভিত্তিতে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে আনা হয় সুশীলা কার্কিকে। শুক্রবার স্থানীয় সময় রাতে শপথ নেন তিয়াত্তর বছর বয়সী সুশীলা কারকি। এর মধ্য দিয়ে নেপালের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিলেন তিনি। নতুন প্রধানমন্ত্রীর জন্য অস্থায়ী কার্যালয় প্রস্তুত করা হয়েছে। আন্দোলনকারীরা সততা ও দুর্নীতিবিরোধী অবস্থানের জন্য তাকেই নেতা হিসেবে পছন্দ করেছেন। তার নেতৃত্বে দেশ সংকট থেকে বেরিয়ে আসবে এমন প্রত্যাশা সাধারণ নাগরিকদের। সুশীলা কারকি দুই হাজার ষোলো থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত প্রায় এগারো মাস নেপালের প্রধান বিচারপতির দায়িত্ব পালন করেছিলেন। এগারো মাসে সেই সময়ে দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার কারণে তিনি দেশজুড়ে পরিচিত হন। দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ায় দুই হাজার সতেরো সালের সংসদে তার বিরুদ্ধে অভিশংসন প্রস্তাব আনা হয়। পরবর্তীতে দেশব্যাপী প্রতিবাদের মুখে সরকার তা প্রত্যাহার করতে বাধ্য হয়। শিক্ষাজীবনে সুশীলা কারকি ভারতের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে নেপালে ফিরে এসে দীর্ঘ আইনি লড়াই ও বিচারপতির দায়িত্ব পালনের মাধ্যমে তিনি খ্যাতি অর্জন করেন। তার সততা ও দুর্নীতি বিরোধী অবস্থানের কারণে আন্দোলনকারীরা সর্বসম্মতভাবে তাকে নেতৃত্বে আনার দাবি জানান। সাইমা আক্তার, Niropekkho.